নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা খবর, সঙ্গে রয়েছি আমি চন্দ্রিমা। প্রথমেই এক নজর সংবাদ শিরোনামে। POSCO মামলার সাক্ষীদের শিলচর আদালত চত্বরে প্রাণনাশের হুমকি, চাঞ্চল্য। বকেয়ার দাবিতে আরকাটিপুর বাগানের গেটে তালা ঝোলালেন শ্রমিকরা। কাটিগড়াকে সম-জেলায় উন্নীত করার প্রক্রিয়া শুরু, সিওকে নির্দেশ জেলাশাসকের। চাপে পড়ে মাথা নত করলেন ভাষা শহিদদের অপমানকারী Kempai। এবারে বিস্তারিত ঈশান বাংলা খবর। POSCO মামলার সাক্ষীদের শিলচর আদালত চত্বরে প্রাণনাশের হুমকি দিল অভিযুক্তরা। খুন করে বস্তায় ভরে নদীতে ফেলে দেওয়ার হুমকি। নাবালিকা নির্যাতনের মামলার সাক্ষী দিতে আজ শিলচর আদালতে এসেছিলেন উধারবন্দ পানগ্রামের শঙ্কর মণ্ডল সহ অন্য দুই মহিলা। তাদের আদালত চত্বরেই খুন করার হুমকি দিয়েছে অভিযুক্তরা, এমন অভিযোগ শঙ্কর মণ্ডলদের। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন বজরং দলের মিঠননাথ। পরে পুলিশ এসে তাদের নিরাপদ স্থানে নিয়ে যায়। অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন মিঠননাথ।
আজকে একটি POCSO কেসের সাক্ষীর জন্যে আজকে ওরা পানগ্রাম থেকে এখানে এসেছিল এবং কোর্টের ভেতরে যেভাবে যারা কমপ্লেনেন্ট ওদের উপরে ওরা ভিডিওগ্রাফি করেছে, ওরা ভিডিও করে তারপর ওদেরকে ধমকি দিয়েছে এবং গত ডেটেও ওদেরকে ওরা যখন কোর্টে এসেছিলো সাক্ষী দিতে তখন ওদের উপর ওরা বারবার বলছিল যে তোদেরকে মেরে আমরা নদীতে ফেলে দেবো, সদরঘাটের নদীতে ফেলে দেবো। এবং আজকে সেইভাবে আরও তিন চারজন লোককে নিয়ে এসছে, লোককে নিয়ে কোর্ট কম্পাউন্ডের ভিতরে মহিলাদের ওরা ফটো উঠাচ্ছে এবং যারা গার্জিয়ান ওদের সাথে এসছে ওদের ফটো উঠাচ্ছে। ফটোতে কোর্টের ভেতরে ওরা ধমকি দিচ্ছে, তোরা কোর্ট থেকে বেরো, তারপর তোদের উপর আমরা অ্যাটাক করবো, আক্রমণ করবো এবং তোদেরকে মেলে নদীতে ফেলে দেবো। কোর্ট কম্পাউন্ডের ভেতরে বলছে এই কথাটা। এবং কোর্ট থেকে যখন ওরা বেরিয়েছে তখন মহিলাদের ওরা ধাক্কাধাক্কি করেছে এবং ওদের সাথে যারা লোকরা এসছে ওরা যখন আনসেফ ভেবেছিল তখন ওরা অন্য লোককে ডেকেছিল, ডাকার পর ওদেরকে ওরা আক্রমণ করে দিয়েছে একদম। সাইল আলম বরবুইয়া আর সামজাদ আলম বরবুইয়া আরও ওদের সাথে অন্যান্য অনেক লোক ছিল। ওরা হলো ওদের সাথে ওরা আসামি, ওরা যে ভিকটিম, ওরা ওদের সাথে যারা অত্যাচার করেছে ওদের সাথে ওরা অ্যাকিউজ পার্টি, ঠিক আছে। ওরা ওদের সাহস কতটুকু যে কোর্ট কম্পাউন্ডের ভেতরে একটা POCSO কেসের মতো একটা সেন্সিটিভ কেসের মধ্যে কোর্ট কম্পাউন্ডের ভেতরে ওরা ধমকি দিচ্ছে যে মেরে দেবো, ফেলে দেবো, এবং কোর্ট থেকে বেরিয়ে আসার পর ওদের উপর আক্রমণ হচ্ছে। এটা কখনো বরদাস্ত করা যাবে না। আমরা পুলিশের কাছে কমপ্লেন করব এবং আমরা পুলিশকে আবেদন করব যে ওদের উপর কানুনি কারবাই করার জন্যে।
আমার নাম শঙ্কর মুন্ডা, আমার বাড়ি উদাবন পানগ্রাম পার্ট 3। 2 বছর আগে বইন একটা নাবালিক আছিল, তার উপরে অত্যাচার হয়েছে। অত্যাচার হওয়ার পর আমরা কেসটা দিছিলাম। এই কেসটার কারণে আজকে ডেট পড়ছে আইছি। প্রায় প্রত্যেক মাসেও আয়, প্রত্যেক মাসে আইলে তারা আমার কয় মারিয়া সদরঘাটের ব্রিজে বস্তাত ভরিয়ে ফেলাই দিব, এই গোবর সেই গোবর। আজকে আমরা আইছিলাম কোর্টও তারিখও POSCO কেস একটা আছিল, আমরা বোন ছোটো বোন একটা আছে, কাকাতো বোন, তার উপরে মানে অন্যায় হয়েছিল।
কবে?
এটা 2 বছর আগে। সাহিল আলম বড়ভূইয়া, সামজাদ আলম বড়ভূইয়া, আকিদ আলম বড়ভূইয়া, ওয়াইদুল আলম বড়ভূইয়া, এরপরে এনামুদ্দিন বড়ভূইয়া কইয়া তার বইন জামাই একজন আছিল, তারা আরও 4-5 জন আছিল। তারা বাড়ি ওই লগে পানগ্রাম খেসিকুল। তারপরে তো কেস হওয়ার পরে আজকে আমরা ডেটও আইছিলাম কেসর। আর আমরা যখন বুঝছি কোর্টও, তারা ভিডিও বানার, আমরা বুদ্ধি দুজন আছিল ভিডিও বানার। এরপরে তিনজন মানুষ নতুন মানুষ তারা আনছে, দেখাইছেও আমারে। আমি বুঝি লিছি যে আমি একলা আইছি দুজন বুদ্ধিরে লইয়া, আমি বুঝছি যে আমার উপরে এটা কইব আজকে। আর তারা কোর্টের সামনেও কয় মারিয়া ফেলাই দিব, অন্য দিনও কয়, অন্য ডেটা সাহিল তারা, হ্যাঁ কেসের আসামি।
তারা খেয়ে তারা তারা এই কেসের আসামি। আচ্ছা,
এরপরে আমি ডরাইয়া তে আমার গ্রামের মানুষ কয়জন আনছি যে যাইতে আমার লইয়া যাব কইয়া। তে আমি কোর্টেতে বাইর হইতো তারার উপরে ধাক্কা ধাক্কি করছে, আমরা উপরে ধাক্কা ধাক্কি করছে। তারা তো কোর্টও বেজান আছিল, এরপরে এখানেও আছিল 4 জন আছিল, তারা চাইরো ভাই, সাহিল আলম বরবুইয়া, সামজাদ আলম বরবুইয়া, ওয়াইদুল আলম বরবুইয়া, আকিদ আলম বরবুইয়া।
মেইন কে কে আছে? তারা আপনার দেখা দেখি করছে।
হ্যাঁ।
শ্রমিকদের বঞ্চিত করে চরম বিপাকে আরকাটিপুর চা বাগান কর্তৃপক্ষ। ছট পূজার আগে বোনাস এবং তলব দেওয়ার কথা ছিল, কিন্তু তা না পাওয়ার বাগানের গেটে তালা ঝুলিয়ে অনির্দিষ্টকালীন ধর্মঘট শুরু করলেন শ্রমিকরা। দ্রুত বকেয়া মিটে না দিলে বাগান বন্ধ রাখার হুঁশিয়ারি দিয়েছেন শ্রমিকরা।
অসুবিধা আমরা 2 দিন বুধবার থেকে আমরা বাগান স্ট্রাইক হয়েছে। গতকাল আমরা মরিবের এখান থেকে আমরা চিঠি বানাইছি। একটা চিঠি বানানোর পরে আমরা লেবার কমিশনার, বরাক চা শ্রমিক ইউনিয়ন, তারপরে ডিসি, তারপরে ওই আমরা মন্ত্রী, লোকাল এমএলএ, থানার এইখানে আমরা আবদার করছি। ওখন আমরা প্রশাসন এই সুব্যবস্থা কত সময় লাগবো, আমরা একটা তাদের এখান থেকে একটা আমরা সুবিধা চাই। অসুবিধাটা আমরা যে ম্যানেজার এস এম গোস্বামী, অনুপ গোস্বামী, তাই ছট পূজার আগে 20 তারিখ তাই ছুটির যাইতা। এর আগে 17-18 তারিখ আমরা তার লগে বইয়া ফ্যাক্টরি ম্যানেজার আছিল, দুইজন স্টাফ আছে, সম্পূর্ণ পয়সা আমরা সামনে তাই পাইছে। টাকাটা পাওয়ার সত্ত্বেও আমরা জানছি কিনা 24 তারিখ ছট পূজার আগে তাই সারা পয়সা আমরা দিলাইতা, কিন্তু 24 তারিখ আওয়ার পরে আমরা তো জানি 24 তারিখে আমরা টাকা দিত। তখন আমরা যখন কইলাম যে আমরা পয়সা সব मिलेगा, हम एक पैसा देगा, ये पैसा नहीं देगा, वो पैसा देगा तो ये पैसा नहीं देगा, कितना हालत।
ছট পূজা আমরা একটা এমন পারম্পরিক পূজা, হিন্দুত্ব মানুষ আমরা আরকাটিপুর মানে কোনো রকম মানে ছট পূজা কত গরিব হিসাবে আমরা যে চলিয়া গেল, আমাদের এত সরম। এই ম্যানেজার ভারতমালা রাস্তা আমরা টাকা সেদিন 19 তারিখ 18 তারিখ হে 8 লাখ টাকা এখানে দিয়া গেছে। আমরা পেমেন্ট আমরা জানি নিশ্চিন্ত হয়ে গেছি, আমরা টাকা পাইলেছি, পেমেন্ট আমরা পাইলিম, কিন্তু এই টাকা তো আমরা পেমেন্ট হইল না।
पूजा के टाइम में हम लोग को बोनस होता है, वो बोनस के टाइम में हम लोग बोनस को फैसला किया। उस टाइम में हम लोग लेबर कमीशन ऑफिस में बैठ के ऐसा फैसला किया जे बोनस को, वो बोनस फैसला हो गया तो हम लोग को जो बोनस हम लोग को फैसला हुआ और 10% करके बोनस जो सामने बचत दिया था वही बोनस में वो आ रहा हुआ था। 3-4 दिन हम लोग मैंने दौड़ा दौड़ी किया, पर आज लेबर लोग को सबको बात है जो 10% वो देगा तो हम लोग बोनस नहीं लेगा, देगा तो नहीं देगा, 10% में कोई नहीं मानेगा। उसको बाद फैसला हुआ 200 रुपया और बाद में वो लोग बात उत करके सब यो लेके यूनियन लेके वो लोग बात किया। बात करके यूनियन वाला के बोला जो ठीक है तुम लोग मान जाओ, साहेब अभी बोलता है 200 रुपया अपना तरफ से यो करके देगा, फैसला कर लो, पूजा आ गया है सामने और 2-3 दिन बाकी है, क्या ये झमेला करेगा। हम लोग को ये मान के हम लोग तो फैसला हो गया। उसके बाद लिखा पढ़ी हुआ, वो बोला नहीं ये 200 रुपया के यो नहीं किया, वो आन के देता था यूनियन उसको यो ऑफिस में उसको साइन मारने को साइन नहीं मारा। वो 200 रुपया बहुत बोल उल के, तो वो 200 रुपया बोल के हम लोग का वो नगदा उदा किया था आदमी लोग, हाजिरी का यो है पैसा है जो वो कुल पैसा देने का है, वो बोलता है छुट्टी में जाएगा, छुट्टी में जाएगा, वो बोल के छुट्टी में जाने का था। हम लोग उसको बहुत बोला ये तुम छुट्टी में जाने के है, ये सब पैसा है कौन देगा। उससे बात उत हुआ तो वो बोला जी ठीक है हम छुट्टी जाने के आगे हम सलटा के जाएंगे, लेकिन वो चला गया। उसको बाद छठ के बाद वो पैसा देने के टाइम में वो पैसा तो है ही नहीं, वो पैसा कोई देता नहीं। तो बात उत किया, जो जिसे खड़ा किया था उसको बोलता है, तो वो लोग बोलता है जी अभी तो पैसा पटाता नहीं, किसी का पैसा पटाता है तीन किसी की नहीं, तो कौन लेगा, वो कोई लेगा नहीं, एक लेगा तो दरबार होगा। पैसा नहीं लिया, नहीं लिया, ये बोल वो तो चला गया।
কাটিগড়াকে সম-জেলায় উন্নীত করার প্রক্রিয়া শুরু হলো। কাছাড়ের জেলাশাসক কাটিগড়ার সার্কেল অফিসারকে যাবতীয় কর্মসূচি সম্পন্ন করার নির্দেশ দিয়েছেন। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের আবেদনে সাড়া দিয়ে এই নির্দেশ দেওয়া হয়েছে। বিধায়ক নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। কাটিগড়ার মানুষের জন্য এটি এক গুরুত্বপূর্ণ এবং আনন্দের খবর।
দেখুন, আমাদের দেখা যায় যদি তাহলে কাছাড় জেলার সবচেয়ে রিমোটেস্ট প্লেস, অর্থাৎ জেলা হেডকোয়ার্টার থেকে কাটিগড়া সমষ্টির যোগাযোগ ব্যবস্থাটা মানে দেখুন, যদি অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে শিলচর অর্থাৎ কাছাড় হেডকোয়ার্টারে অর্থাৎ শিলচরে যেতে হয়, তার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা চিঠি দিয়েছিলাম যে কাটিগড়াকে সমজেলা হিসাবে ঘোষণা করার জন্য।
25 তারিখ 25 9 5/9/25 একটা গভর্নমেন্ট থেকে চিঠি একটা বের হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে বর্তমান স্ট্যাটাসটা, সেই মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলাম যেটা, সেই চিঠির পরিপ্রেক্ষিতে স্ট্যাটাসটা, হেডকোয়ার্টারটা কোথায় কোথায় হবে, কোন জায়গায় হবে, এবং বিগত দিনেও সবাই মিলে কনসেনসাসভাবে সেই রিপোর্টটা, সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সেটাকে এখানে করা হবে। বিশেষ করে সদ্ভাবনা ভবনে, সেখানে আপাতত টেম্পোরারি সেখানে করার জন্য একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং সে জায়গায় কোনো রাজনীতি নয়, রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং মুখ্যমন্ত্রীকে বলার সঙ্গে সঙ্গে উনি বর্তমানে স্ট্যাটাস রিপোর্টটা, এবং আমি বিশ্বাস করি যে এই রিপোর্ট যাওয়ার সঙ্গে সঙ্গে নিশ্চয়ই কাটিগড়াকে সমজেলা হিসাবে ঘোষণা করা হবে। মুখ্যমন্ত্রীর নিশ্চয়ই সেই সদিচ্ছা থাকার জন্য উনি চিঠি পাঠিয়েছেন। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে। এবং সত্যি কথা বলতে গেলে যে আমাদের বিশেষ করে কাটিগড়ার প্রত্যন্ত অঞ্চলে যারা থাকেন যারা, তাদের জন্য শিলচর হেডকোয়ার্টার অর্থাৎ শিলচরে যাওয়া অনেক কষ্টকর ব্যাপার। কারণ একজন মানুষ যদি জালালপুর থেকে বা সেই প্রত্যন্ত অঞ্চল থেকে যদি যায় তাহলে 500 টাকার দরকার, গাড়ি ভাড়া আপ ডাউন, দুপুরে খাওয়া, সকালে গেলে গিয়ে বিকেলে আসতে পারবে না, সব কাজ করে আসতে হলে বিকেলে আসতে হবে এবং অনেকটা প্রায় 500 টাকা মিনিমাম একটা 500 টাকার দরকার।
চাপে পড়ে মাথা নত করলেন ভাষা শহীদদের অপমানকারী মুক্তেশ্বর Kempai. বাঙালিদের বহিরাগত এবং ভাষা শহীদদের বাংলাদেশি বলে মন্তব্য করে চরম ক্ষোভের মুখে পড়েছিলেন ডিমাসা রাইটার্স ফোরামের সভাপতি মুক্তেশ্বর Kempai. তার বিরুদ্ধে একাধিক মামলাও হয়েছিল। আজ তিনি সামাজিক মাধ্যমে ভুল স্বীকার করে পোস্ট করেছেন। বিজেপি যুব মোর্চার কাছাড় জেলার নয়া কমিটি শুক্রবার ঘোষণা করা হলো। শিলচর ইটখোলার দলীয় কার্যালয়ে এক সভায় এই নয়া কমিটি গঠন করা হয়েছে। যুব মোর্চার জেলা সভাপতি কুলদীপ নিহাল চৌধুরী এই কমিটি ঘোষণা করেছেন। সাধারণ সম্পাদক পদে মনোনীত করা হয়েছে অভিষেক চক্রবর্তী এবং অজস্বী দাসকে। অন্যান্য গুরুত্বপূর্ণ পদাধিকারিকরা হলেন সুকান্ত শুক্লবৈদ্য, রঞ্জিত রায়, প্রীতম দে, সোহান ঠাকুর এবং Shubham Roy. Social media in charge Swarnadip Ghosh এবং শ্রীময় ভট্টাচার্য। অটল ভারত গৌরব সম্মান পুরস্কারে ভূষিত হলেন বিশিষ্ট ব্যবসায়ী তথা বরাকভ্যালি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি বাবুল রায়। গুয়াহাটির এক অভিজাত হোটেলে তাকে এই সম্মান জানানো হয়। অ্যাওয়ার্ড ট্রাস্ট অফ ইন্ডিয়া সংগঠনের পক্ষ থেকে তাকে এই সম্মান জানানো হয়। বিজনেস ম্যানেজমেন্টের ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য তাকে এই স্বীকৃতি দেওয়া হয়েছে। বাবুল রায় হাইলাকান্দি এবং ধোয়ারবন্দের গ্রিনউড রিসোর্সের স্বত্বাধিকারী।
সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তী উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করল শিলচর জেলা কংগ্রেস। এদিন ইন্দিরা ভবনে কংগ্রেস নেতাকর্মীরা সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি জানান। একই অনুষ্ঠানে প্রয়াত ইন্দিরা গান্ধীর মৃত্যু বার্ষিকীতে প্রাক্তন প্রধানমন্ত্রীকে স্মরণ করেন দলীয় কর্মীরা।
আজ আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের কাছে অত্যন্ত একটা মর্মান্তিক দিন। আজ থেকে 41 বছর আগে এই দিনেই আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর দেহত্যাগ করেছিলেন। তাকে গুলি করে তার এই দেহরক্ষী এই অন্তিম শয্যায় শায়িত করেছিল। আমরা প্রতি বছর উনার এই মৃত্যু দিবস পালন করি। সঙ্গে সঙ্গে আজ বল্লভভাই প্যাটেলেরও 150তম জন্মদিবস। এই দুইজন মানুষ ভারতবর্ষের একটা উজ্জ্বলতম জ্যোতিষ্ক ছিলেন। এদেরকে আমরা হারানোর পরে আমরা ভারতবর্ষের অনেক আলোক আমাদের কমে গেছে। আমরা মনে করি ইন্দিরা গান্ধী যেভাবে ভারতবর্ষকে চালিয়েছেন, এশিয়ার মুক্তিসূর্য হিসাবে পরিগণিত হয়েছিলেন, বিশ্ব মানবের কাছে তিনি সমাদৃত হয়েছিলেন। বল্লভভাই প্যাটেল আমাদের লৌহ মানব হিসাবে আমরা পরিগণিত করেছিলাম। সেই লৌহ মানবেরও আজ 150তম জন্মদিবসে উনাকে শ্রদ্ধা জানাই। ইন্দিরা গান্ধীর প্রতি আমরা শ্রদ্ধা জানাই। আমরা মনে করি তাদের আদর্শ যেন আমরা পালন করতে পারি, গ্রামে গঞ্জে তাদের আদর্শ ছড়িয়ে দিতে পারি।
জাতীয় ঐক্যের প্রতীক সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক শিলচর শাখা এক অভিনব উদ্যোগ নিল। এদিন আয়োজন করা হয় দুর্নীতিমুক্ত সচেতনতা র্যালি, রক্তদান শিবির সহ আরও বিভিন্ন কর্মসূচি।
Eve of Sardar Vallabhbhai Patel birthday today, we are celebrating this business awareness walkathon. We have conducted walkathon today, and in this entire week, 27th October till 2nd November, we will celebrating this Business Awareness Week. We are the Punjab National Bank is have a glorious year of 131 years old bank. We have got more than 10,000 branches, and in Silchar Circle we have got 46 branches. In this Business Awareness Week, we have conducted blood donation camp, and we are going to facilitate Veer Nari of Mashimpur, Indian Army. We are going to facilitate Veer Nari, and today we are doing walkathon, and that's all. It's basically people should be this Business Awareness Week we are celebrating. People should aware we have taken a pledge. We are saying we want a nation which is corrupt free. There should be no corruption at all.
We are the bank. There should be, but we are the public servant. We should say no to corruption, and everybody should aware that corruption cannot be supported. Corruption should be discarded, and everybody should do their work with honesty and integrity. For doing walkathon, so people should be aware of this fact.
বনকর্মীদের একাংশের যোগসাজশে কালাইন বৈকুণ্ঠপুরে লালমাটি মাফিয়াদের রমরমা। 750 CM মাটি পাচার হলেও সরকারি খাতায় মাত্র 100 CM দেখানো হচ্ছে বলে অভিযোগ উঠেছে। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ সত্ত্বেও চলছে অবাধ দুর্নীতি। একটি চালানে 5-4টি ট্রাক চলছে বলে অভিযোগ। সরকারের কোটি কোটি টাকার ক্ষতি করে ফুলে ফেঁপে উঠছে অসাধু চক্র। শীঘ্রই উচ্চ পর্যায়ের তদন্তের দাবি উঠেছে। কাছাড়ের নবাগত সিনিয়র পুলিশ সুপার পার্থপ্রতিম দাসকে সংবর্ধনা জানালো আশ্বাস এনজিও। গতকাল পুলিশ সুপার কার্যালয়ে তার চেম্বারে পার্থপ্রতিমকে সংবর্ধনা জানান এনজিও কর্মকর্তারা। আগামীতে পুলিশের বিভিন্ন কাজে সংস্থার সদস্যরা এগিয়ে আসবেন বলে আশ্বাস দিয়েছেন। ভাষা শহীদদের অপমানের প্রসঙ্গ উত্থাপন করে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানান তারা। আশ্বাস এনজিওর প্রতিনিধি দলে ছিলেন সভাপতি অরুন্ধতী গুপ্ত, সাধারণ সম্পাদক অলকা দে, প্রিয়াঙ্কা চৌধুরী, বৈশালী সেন প্রমুখ। উত্তর পূর্বের ইতিহাসে এই প্রথম আইরংমারা এলাকার সাক্ষী থাকল এক বিরল এবং ঐতিহাসিক তান্ত্রিক অনুষ্ঠানের। কালী সাধক এবং তান্ত্রিক রিন্টু সাহার বাসভবনে সম্পন্ন হল মহানাগিনী তরিত তন্ত্রোক্ত মা মনসা পূজা। এদিকে রিন্টু সাহার বাড়িতে বুধবার গভীর রাত থেকে শুরু হয়ে বৃহস্পতিবার সকালে শেষ হলো মা চামুণ্ডা দেবীর সম্পূর্ণ তান্ত্রিক পদ্ধতিতে পূজা। এই পূজার মূল আকর্ষণ ছিল মাত্র 15 বছরের ঋতম প্রভা সাহা। এই ছাত্র অল্প বয়সেই তান্ত্রিক দীক্ষা নিয়ে গুরুদায়িত্ব পালন করেছে।
জয় মা তরিতা। আমার নাম হইল রিন্টু সাহা। এই মায়ের নাম হইল মহানাগিনী তরিতা, তন্ত্রোক্ত মনসা। তন্ত্ররাজ তন্ত্র, শক্তিবিলাস তন্ত্র, অগ্নিপুরাণ, সারদা তিলক, বিদ্যার্ণব তন্ত্র, এইসব গ্রন্থের মধ্যে মায়ের পুরো বিস্তারিত আলোচনা হয়েছে। এই মায়ের পূজা মহাভারতের সময় অর্জুন করেছিলেন ফার্স্ট। বাসুকীনাগ এই মায়ের সাধনা করেছিলেন। এই মায়ের তন্ত্রোক্ত পূজা করতে গেলে মহিষের রক্ত, তারপরে আপনার সাপের খোলস, তারপরে পঞ্চমকার দিয়ে এই মায়ের পুজো হয়। মদ্য, মাংস, মুদ্রা, মৈথুন, এই পঞ্চমকার ছাড়া এই মায়ের পূজা সম্ভব নয়। এই মায়ের পূজা তান্ত্রিক উপাচারেই হয়, বিরাচার মতে এই মায়ের পূজা সম্ভব। এই মাকে সন্তুষ্ট করতে গেলে অনেক কিছু উপাচার আছে, এইসব দিয়ে মায়ের পুজো করতে হয়। এই মা তৎক্ষণাৎ ভক্তের আশা পূর্ণ করে, কারণ এই মায়ের নাম হলো তরিতা। এই একটা স্পেশাল জিনিস, এইটার মাংস দিয়ে মাকে ভোগ দিতে হয়, মাকে শোল মাছের পুরা দিতে হবে। এই মায়ের পূজা যখন আমি ফার্স্ট চিন্তা করেছিলাম আগস্ট মাসে, আমি মূর্তি অর্ডার করেছি দুপুরবেলা, সন্ধ্যার সময় যখন আমি বাড়িতে আসি তারপরে এই পূজা নিয়ে অনেক ঘাটাঘাটি করি, কিন্তু এই মায়ের পূজার কোনো বিধান আমি পাইনি। কারণ এই মায়ের ধ্যান, মায়ের বীজ মন্ত্র গুরুগম্য আমার কাছে নেই। আমি অনেকের সাথে আলাপ করেছি, কিন্তু কেউ এই মন্ত্র, বীজ মন্ত্র, মায়ের ধ্যান, ঋষাদি ন্যাস এগুলো আমাকে দিতে পারেনি।
বড়জালেঙ্গা এলাকার দরিদ্র জনগণের জীবন অতিষ্ঠ করে তুলেছেন স্থানীয় বাসিন্দা জয়ন্ত পাল ওরফে কুটু। রেশন কার্ড, রেশন চাল এবং এলপিজি কানেকশনের ব্লু বুক নিয়ে ব্যাপক দুর্নীতি এবং হয়রানির অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। দেখুন বিস্তারিত রিপোর্ট।
আমরা তো ডিলারের ওখানে যাই, বারে বারে যাই, মানে আমরা ঘুরাইয়া দিলে
সে ডিলার?
কুটুপাল।
কুটুফাল
হুম, কোন জায়গার?
উটিলা, বরজালেঙ্গা, বরজালেঙ্গা উটিলা।
কেটা ডিলার ও বড়জালেঙ্গা।
হুম।
তো যাই বারে বারে যাই, ঘুরে দিলে ওইব পয়সা লাগবো, কাঠটা হইব বনবো কয় খালি আমরা ওটা করে করে
হুম। কিতা হইব?
ফিঙ্গার উঙ্গার লওয়া হয়।
আমরা ফিরাইয়া দিলে একবার। তে আমরা বারে বারে যাই, তো তাইনও গেলা আমার জামাই বারে বারে যাইন, খালি কয় হইব হইব ওলাও আমরা খালি কয়।
হুম হুম। হুম।
তো আবার পয়সা চায় 25,000, 25,000।
হুম। কত? 25,000?
হুম।
কে চাই?
কুটুপাল।
ও তো ডিলারে আমরা দিতে পারবো না তো টাকা।
নাম কিতা তান?
কুটুপাল।
কুটুফাল
কেনে চাইন?
কিতা কইতাম কইতে পারি না।
হুম।
ও কার্ডটা বানাইয়া দিবার লাগে 25,000 দিতাম আমরা, আমরা কইতে দিতাম 25,000 হচ্ছে
হুম। কতদিন থেকে এরকম কইতরা?
বাক্কা দিন হয়ে যায়।
বাক্কা হয়ে যার গিয়া।
হুম।
আমরা তো বারে বারে যাই যাই, আমরা তো কার্ডটা রয় না।
হুম। আচ্ছা, আপনার নাম কিতা?
আমার নাম পম্পা দাস।
হুম। ও, গ্রাম কিতা?
গ্রাম বড়জালেঙ্গা।
গ্রামের নাম কি? ও, আর তাই ডিলার কোন জায়গার?
বড় ও জালেঙ্গাও বড়জালেঙ্গা
বরজালেঙ্গা।
আর আপনার বাড়ি কোনটা?
বরজালেঙ্গা।
বড়জালেঙ্গা।
বড়জালেঙ্গা।
হুম।
আচ্ছা, এই সমস্ত নিয়ে আপনারা কোনো কমপ্লেন করছেন নি?
কালকে কি করছি?
কালকে গেছি গিয়া কমপ্লেন করে আইছি।
কোন জায়গায় কমপ্লেন করছেন?
ওই ইয়ত।
কোন জায়গা রে এটা? শিলচর সাপ্লাই অফিস।
হ্যাঁ।
শিলচর না, ইয়ত।
দোলাইনি।
দলাই দলাই।
দোলাই।
হ্যাঁ,
দলাই।
দোলাই দোলাই সাপ্লাই অফিস যে ওখানে গিয়া।
সাপ্লাই।
হয়, কোপারেটিভ গেছি, কোপারেটিভ কইছে যে না, কুটুদার কাছে যাও, কুটুদা ঠিক করিয়া দিবা।
ঠিক।
তা না, ঠিক করছি না। কত টাইম কইলা যে তুমি আধার উধার সব কিছু আনিয়া দেও, আমি দেখি ঠিক করতে পারিনি।
হুম। হুম।
তারপরে কতদিনের পরে কইলা যে না, এটা তো আর ঠিক হইতো না।
হুম।
ঠিক হইতো না?
না।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমি রেশন কার্ড আমার চাইয়া লইয়া আইছি, আমি কইছি দিলাম।
হুম হুম।
এখন অতদিন হয়ে যা তোমরা ঠিক করিয়া দেও না, তে আমরা গরিব মানুষ কিতা করবো?
চাউল পাও না এখন?
না, এখন আমরা বাঁকা 10-12 মাস হয়ে যাচ্ছে চাউল আমরা পাই না।
হুম হুম।
সোনাপুরের পরিচিত মুখ দীর্ঘদিনের বিজেপি কর্মী ইন্তাজুর রহমান লস্করকে কালাইন মণ্ডল বিজেপির মাইনরিটি মোর্চার সভাপতি মনোনীত করা হয়েছে। জেলা বিজেপি সভাপতি রূপম সাহা এবং জেলা মাইনরিটি মোর্চার সভাপতি আতাউর রহমান লস্করের স্বাক্ষরিত পত্রে তাকে এই গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেওয়া হয়েছে। কাছাড় বিজেপিতে নয়া উদ্দীপনা। যুব মোর্চার শিলচর ব্লক মণ্ডলের সভাপতি অশোক সিং এবং জেলা ওবিসি মোর্চার সাধারণ সম্পাদক বিমান সিনহাকে অম্বিকাপুর জিপিতে জানানো হলো উষ্ণ সংবর্ধনা। নমিতা দাস এবং লিটন দাসের নেতৃত্বে দুই তরুণ নেতাকে উত্তরীয় পরিয়ে বরণ করা হয়। স্থানীয় নেতৃত্ব মনে করেন এই উদীয়মান যুবশক্তি আসন্ন নির্বাচনে দলের জন্য বড় সুবিধা এনে দেবে এবং সংগঠনকে আরও মজবুত করবে।
আজকে আমি অত্যন্ত খুশি যে আমরা আজকে দুইজন আপনার বিমান সিনহা, তাই ওবিসি মোর্চার জেনারেল সেক্রেটারি হয়েছেন, আর আমার ছোটো ভাই আপনার তারে আমি পঙ্কজ সিনহা, পঙ্কজ পঙ্কজ করে ডাকি, তার অশোক সিং তার নাম। তো এ আজকে যুব মোর্চার শিলচর ব্লকের প্রেসিডেন্ট হয়েছে। তো এটার লাগে আমি অত্যন্ত গর্বিত যে আজকে একটা বুথ প্রেসিডেন্ট আজকে দলে অত সম্মান দিয়েছে। এই যে বুথ প্রেসিডেন্ট 204 নম্বর পেয়েছে, এই বুথ প্রেসিডেন্ট আসলো, বুথ প্রেসিডেন্ট থেকে প্রমোট করিয়া আজকে হ্যাঁ আজকে ভারতীয় জনতা পার্টির শিলচর ব্লক মন্ডলের আজকে ডেটে প্রেসিডেন্ট হইতে পারছে।
সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। পসকো মামলার সাক্ষীদের শিলচর আদালত চত্বরে প্রাণনাশের হুমকি, চাঞ্চল্য। বকেয়ার দাবিতে আরকাটিপুর বাগানের গেটে তালা ঝোলালেন শ্রমিকরা। কাটিগড়াকে সম-জেলায় উন্নীত করার প্রক্রিয়া শুরু, সিওকে নির্দেশ জেলাশাসকের। চাপে পড়ে মাথা নত করলেন ভাষা শহিদদের অপমানকারী Kempai. আজকের মতো ঈশান বাংলা খবর এ পর্যন্তই। নমস্কার।